জনপদের নির্বাহী প্রকৌশলী। হ্যালো, আসসালামু আলাইকুম। স্যার, আমার নাম মোহাম্মদ শামীম হাসান সুজন। আমার বাড়ি হচ্ছে শরণখোলাতে। আমি শরণখোলা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এবং দৈনিক প্রতিদিন পত্রিকার স্যার প্রতিনিধি। স্যার, একটা বিষয় জানার জন্য আপনার কাছে ফোন দিয়েছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
স্যার, আমাদের আঞ্চলিক মহাসড়কের মোড়লগঞ্জ থেকে শরণখোলার রায়েন্দা বাজার পর্যন্ত অত্যন্ত ব্যস্ততম একটা সড়ক স্যার। এখান থেকে মালবাহী গাড়ি, অ্যাম্বুলেন্স, পথচারী সবাই যাতায়াত করে, শিক্ষার্থী স্যার। এই আঞ্চলিক মহাসড়কের আমড়াগাছিয়ার পর থেকে রায়েন্দা বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত একেবারে রাস্তা ভাঙা স্যার। সেই ভাঙা থাকার কারণে স্যার প্রতিদিন মারাত্মক মারাত্মক দুর্ঘটনা ঘটছে স্যার। এই ব্যাপারে স্যার এখন দ্রুত কি পদক্ষেপ গ্রহণ করা যায় স্যার?
আচ্ছা, ঠিক আছে, দেখতেছি। আমাদের মোবাইল মেনটেন্যান্সের ট্রাক আছে, অন্তত সেটা পাঠিয়ে আমরা দেখি। কালকে থেকে আমি ওই রোডে তাহলে কাজে যাইতে বলবো। আমাদের যেটা মোবাইল মেনটেন্যান্সের ট্রাক আছে আর কি।
জি স্যার, আমরা জানি স্যার কাজ করে, কিন্তু স্যার এই আমড়াগাছিয়া থেকে রায়েন্দা বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত এত মারাত্মক অবস্থা, মানে খারাপ অবস্থা যে প্রায় দুর্ঘটনা লেগেই থাকে স্যার এই খারাপ সড়কের জন্য স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওখানে যে আমাদের সেকশন অফিসার আছে তাকে বলতেছি যে ওটা যেন মেনটেন্যান্স করে রাখে আর কি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা।
তা আপনারা শুনলেন আমরা।